এটাই সেই লালদিঘি, কলকাতার সবচেয়ে পুরনো পুষ্করিণী বা পুকুর। ব্রিটিশরা প্রথমে এখানে আসার পর এখানে বসতি গড়ে তোলে এর চারপাশে, আর এই পুকুরের জলই তারা তখন খেত এবং নানা রকম পেটের অসুখে তারা মারাও যেত। একদিনে 900 জন মারা গিয়েছিল, এরকম ইতিহাসও আমরা শুনেছি। এই সেই লাল দিঘি। দিঘিতে লাল এখন নেই, তার কারণ আশেপাশে যে লাল ইটের বাড়িগুলো ব্রিটিশরা তৈরি করেছিল তার ছায়া জলে পড়তো, লাল দেখাতো এই পুকুরের জল। এখন বাড়িগুলো সাদা, ফলে জলের রঙও পাল্টে গেছে সেই অনুযায়ী।